আসসালামু আলাইকুম। তো প্রতিদিনই অফিস থেকে সাতটা, সাড়ে সাতটা, আটটা বেজে যায় বের হতে হতে। তো অফিস থেকে বের হয়ে এখন বাসার উদ্দেশ্যে রওনা দিলাম। চাষারা থেকে, নারায়ণগঞ্জ চাষারা থেকে এখন বাসার উদ্দেশ্য সাইনবোর্ড। তো চলুন আজকে আমরা সাইনবোর্ডের রাস্তাটা দেখব। এখানে এই রাস্তাটার নতুন সংস্কার কাজ চলতেছে, এখনও শেষ হয়নি। তো পুরো রাস্তাতে নতুন লাইট লাগিয়ে দিয়েছে, অনেক সুন্দর দেখা যাচ্ছে। তাই আজকে ভিডিওটা করতে করতে যাচ্ছি। দেখুন চমৎকার সুন্দর এই সাড়ে আটটা প্রায় রাত্র। তো ভিডিওটা একটু ঘোলা ঘোলা দেখা যাচ্ছে রাত্রির কারণে, কারণ লাইটিং, চতুর্দিকে গাড়ির লাইট। চমৎকার সুন্দর একটি রাস্তা, এটা ঢাকা নারায়ণগঞ্জ লিং রোড। তো দেখতেছেন বন্ধুরা kazi vlogs, অনেকদিন যাবৎ দেখতেছেন আমাদেরকে, আমাদের পাশে থাকবেন, সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট করবেন, আমাদের ভালোবাসবেন, চ্যানেলটিকে ভালোবাসবেন। চমৎকার সুন্দর পরিবেশ আজকের এই রাস্তায়, দারুণ দারুণ ওয়ান্ডারফুল একটি রাস্তা এখানে তৈরি হয়ে যাচ্ছে। তো দেখার মতন সুন্দর একটি পরিবেশ এখানে এখন দেখেন, চমৎকার ভেরি নাইস রাস্তা। তো চলতে চলতে আপনাদের পথ সাথে কথা বলতেছি বন্ধুরা, কেমন হচ্ছে ভিডিওটা অবশ্যই আমাদের জানাবেন এবং সাবস্ক্রাইব করবেন, এবং আপনাদের যদি কোনো ভিডিও ভালো লাগে সেগুলো স্থান বলবেন, আমরা করে দেখানোর চেষ্টা করব। কি সুন্দর পরিবেশ রাতের বেলায় দেখুন, দেখতেছেন কাজী ব্লগসের সাথে আছেন। ভিডিওটা যারা দেখতেছেন এবং ওয়াচ টাইম করতেছেন সবাইকে ধন্যবাদ, আন্তরিকভাবে শুভেচ্ছা, ধন্যবাদ জ্ঞাপন করতেছি। তো হয়তো কিছুক্ষণ পরেই আমরা সাইনবোর্ডের দিকে চলে আসব। তো এখানে এসে কিছু খাওয়া দাওয়া করে তারপরে বাসায় গিয়ে আবার খাবো। হয়তো আটটা নয়টা বেজে যাবে বাসায় যেতে যেতে, জানি না। তো অবশ্যই ভালো হবে আশা করি। সবাই পাশে থেকে ভালোবেসে একটি করে লাইক এবং নতুন যারা দেখতেছেন সাবস্ক্রাইব করে দেখবেন বন্ধুরা, প্লিজ সবাইকে অনুরোধ জানিয়ে শেষ।
পানি ভিজা দিছে, ডিম পানি ভিজা দিছে।
মশলা যে যা দিচ্ছেন ওইটাই তো না? এটা বানাই নিলে তো সমস্যা নাই, এটা বানাই নিলে তো সমস্যা নাই।
কি বলে দেবে না?
পলি পলি
হেভি টেস্ট ওই টকটা। ওই কথা হইল না, একটু লইছি। খেপসা নাকি নাকি? হ্যাঁ খেপসা, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। কাঁচা পেঁয়াজ। হুম, তো অফিস থেকে এসে সুন্দর একটা ঘ্রাণ পাইলাম, বাসনা ঘ্রাণ বাসাতে। তো হাত মুখ ধুয়ে এসে দেখি আপনাদের আপা দেখেন এই যে বড় বড় প্লেটে করে তৈরি করে নিয়ে এসেছে। কি নাম দেবো ওটার? মোরগ পোলাও, মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ। তো যাই হোক, খাবার সময় এখন খেয়ে নিচ্ছি।
অন্ধকার দেওয়া না, হুম, চাকরি করো। হ্যাঁ,
মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ, রিজিকাল্লাহ, খুব স্বাদ হয়েছে।
ফ্যান চালাবে সব।
তো দোয়া করলাম যে প্রতিদিন যেন এরকম পাক করতে পারি, এসে খাইতে পারি আমরা। তো সবাই আমাদের পাশে থেকে আমাদেরকে একটু সাবস্ক্রাইব করে, কমেন্ট করে সাপোর্ট করে যাবেন।
হ্যাঁ, কত বড় করতেছে।
খাই।